আজকে রান্না করলাম সরিষা ইলিশ আর ডাল রান্না করলাম আর ভাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে রান্না বান্না এইগুলোই। আমি একটু চামচ দিয়ে নাড়িয়ে দেখাচ্ছি মাছগুলো, কারণ মাছগুলো একবারে সরিষার ভিতরে ডুবেছিল তাই। রান্নার দিকে চলে যাই। ডাল হয়ে গেছে, ডাল ঘোটা দিয়ে বাগার দিব। পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, ভেজে দিয়ে দিব ডালে। এখন সরিষা ইলিশটা বসাবো। কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দিব আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। সরিষাটা আগে ব্লেন্ডার করে ডিপে রেখে দিয়েছিলাম। এই যে ইলিশ মাছ আর এই যে সরিষাটা ব্লেন্ডার করে আগে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর একটু ভাজবো। ভাজা হয়ে গেলে সরিষা বাটাটা দিয়ে দিব। এই বাটির মধ্যে একটু পানি দিয়ে এটা দিয়ে দিব। এরপর বেসিক যে মশলাগুলো, মশলাগুলো পরিমাণ মতো দিয়ে দিব। মশলাটা মানে আর কি সরিষাটা মশলার সাথে ভালো করে ভেজে তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। এরপর মাছগুলো দিয়ে দিব সব। কাঁচামরিচ দিয়ে দিব। বলক চলে আসছে। এখন এটাকে মিডিয়াম আঁচ করে দিব।
একটু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিব। তো সরিষা ইলিশ রান্নাটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।